বাহুবলের সকল স্তরের জনগণকে জানাই আমি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমি নির্বাচনের আগেও বলেছিলাম, যদি আমি বিজয়ী হই সেই বিজয়টা আমার নয়, সেই বিজয়টা হচ্ছে বাহুবল আপামর জনতার বিজয়। আমি বলেছিলাম আমার যদি বিজয় হয় সেটা হবে প্রতিবন্ধীদের বিজয়, আমার যদি বিজয় হয় তাহলে মসজিদ মাদ্রাসার উন্নয়নের বিজয়, আমার যদি বিজয় হয় কালভার্ট রাস্তাঘাটের উন্নয়নের বিজয়। আমি এগুলো আমার নির্বাচনের আগে বিভিন্ন প্রোগ্রামে আমি বলেছি। বিশেষ করে আমি স্মরণ করতেছি প্রবাস থেকে, লন্ডন, আমেরিকা থেকে, দুবাই থেকে, কাতার থেকে, ফ্রান্স, বাহরাইন, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে বাহুবলের প্রবাসী ভাইরা আমাকে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যেই পরিমাণ নক করছেন সেটা আমি ভাষায় প্রকাশ করার মতো নয়। ওনাদের এত পরিমাণ ভালোবাসা এবং মহব্বত আমি পেয়েছি। এক পর্যায়ে আমি নির্বাচনের আগে বলেছি যে আমার কোনো প্রবাসী ভাই যদি বিদেশে মারা যায়, তার লাশটা যদি টাকার অভাবে না আনতে পারে কেউ, আমি ওই লাশটা আনার সম্পূর্ণ দায়িত্ব আমি নিজ খরচে বহন করব ইনশাআল্লাহ, এটা আমি বলেছিলাম। এছাড়াও প্রবাসীরা বিদেশ থাকেন, তাদের বিভিন্ন পারিবারিক ঝামেলা, অন্য মানুষের দ্বারা আক্রান্ত বা জুলুম, বিভিন্ন কারণে তারা প্রবাস থেকে মেনটেন্স করতে পারেন না। আমি প্রবাসীদের বিষয়গুলা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমি দেখব। আমি বলেছিলাম প্রবাসীদের বিষয়ে বিশেষ করে আমি আমার নির্বাচনী ইশতেহারে বলেছিলাম যে আমি গ্রাম্য সালিশ বৈঠকে সভাপতির আসন গ্রহণ করব না, কারণ আমি যে অঞ্চলে যাব ওই অঞ্চলের মুরব্বীদেরকে আমি সভাপতি বানাবো। হ্যাঁ, ওই অঞ্চলের মুরব্বীকে সভাপতি বানিয়ে সমাজ পরিচালনা করা সম্ভব হবে। আপনারা কি বলেন সম্ভব হবে না? আমি বলেছিলাম প্রধানমন্ত্রী যদি আসেন আমাদের মিরপুর বাজারে, মিরপুর বাজার ওয়ার্ডের সভাপতি যদি আওয়ামী লীগের সভাপতিত্ব করতে পারে প্রধানমন্ত্রীর সামনে, আমি যদি ওই এলাকায় যাই, ওই এলাকার মুরব্বীকে সভাপতি বানিয়ে আমি বসতে পারবো না কেন? পারবো কিনা? মুরব্বীদের সম্মানে, গ্রাম্য সালিশ বৈঠকের মুরব্বীদের সম্মানে আমি সর্বোচ্চ একটি কথা এবং সার স্যাক্রিফাইস আমি দিয়েছি। সেই ক্ষেত্রে সকল বিষয়ে আমি ছাড় দেওয়ার মন মানসিকতা আছে। তারপরে হচ্ছে ভিন্নতা, ভিন্ন মত, ভিন্ন দলের মানুষ আমরা আছি, সকল দল মতের ঊর্ধ্বে ওঠে। এটা আঞ্চলিক নির্বাচন, স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনে আমাকে সকল দলের মানুষজন আমাকে ভোট দিয়েছে। আমি লক্ষ্য করেছি সরকারি দল, বেসরকারি দল, সকল মহলের ভোটে আমি নির্বাচিত হয়েছি। এত আমি একক কোনো দলের প্রার্থী নই, আমি সকল দলের প্রার্থী, আমি সকল মানুষের প্রার্থী। এজন্য আমি সকল মানুষের ভালোবাসায় থাকতে চাই, ভালোবাসায় বাঁচতে বাঁচতে চাই। আমি বলেছিলাম আগেই, নির্বাচনের আগে, যে আমি আমার পুঁজি হচ্ছে একমাত্র বাহুবলের মানুষের ভালোবাসা, আর ভরসা হচ্ছে আমার আল্লাহর উপরে। আমি বলেছিলাম ইনশাল্লাহ মানুষের ভালোবাসা কাজে লাগছে, আল্লাহর উপর তাওয়াক্কুলটাও কাজে লাগছে। এজন্য আমরা শুকরিয়া তান সবাই এক সুরে বলবো আলহামদুলিল্লাহ।
আজকের যে বিজয়, আমরা যে আনন্দিত হয়েছি, উল্লাসিত হয়েছি, এটা বিজয় আমরা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আমি নির্বাচন আগে বলছিলাম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। নির্বাচনের আগে সব জায়গায় বলেছি, আমি নির্বাচনের আগে মোনাজাতে বলছি, আল্লাহ এই বাহুবলের জনগণের জন্য, এই অধিবাসীদের জন্য যাকে দিয়ে উপকার হবে আল্লাহ তুমি তাকে কবুল করো। আমি কোনোদিন বলিনি আল্লাহ তুমি আমার জিতে দাও, আল্লাহ আমাকে জিতে। আমি বলছি আল্লাহ এই এলাকার জনগণের জন্য যাকে আপনি কবুল করবেন আমি তাকে মেনে নিব। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বাহুবলের মানুষজন, আমি সকল প্রার্থী থেকে আমি ছোট একজন প্রার্থী, সকলের ছোট স্নেহের আমি সকল পরাজিত যারা আমার সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মান্যবর চেয়ারম্যান, বর্তমান রানিং উপজেলা চেয়ারম্যান, এর আগের একজন দুইবারের চেয়ারম্যান, এর আগে আরেকজনের চেয়ারম্যান, এবং আমার ভাই বিশেষ করে কমান্ডার মানিক চৌধুরী সাহেবের বর্তমানে এমপি মহোদয়ের ভাই, আপন ভাই, উনি অনেক পরিশ্রম করেছেন দীর্ঘদিন থেকে। এজন্য আমি ওনার প্রতি বিশেষ করে সমবেদনা জানাই। আমার ভাইকে নিয়ে, সবাইকে নিয়ে আমি কাজ করব। বিশেষ করে ওনার প্রতি আমার মানে সহমর্মিতা এবং অনেক শুভেচ্ছা রইল। ভাই আমাকে প্রথম আজকে মোবাইল করে আমার ফোনের আগে উনি আমাকে অভিনন্দন জানাইছেন জনাব রাজন চৌধুরী, এজন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ। লাইভে এসে বসলাম, রাজন ভাই সুন্দর মনের মানুষ, সুন্দরভাবে আমাকে প্রথমেই তিনি অভিনন্দন জানাইছেন, এজন্য আমরা খুশি না বেজার। এজন্য আমি মনে করব আমাদের একে অপরে সকলে মিলেমিশে আমরা একটা আলোকিত বাহুবল করতে চাই, আলোকিত বাহুবল করতে চাই। আমাকে যারা ভোট দিচ্ছেন, যারা দেন নাই, সকল প্রার্থীদের ভোট এটা আমার ভোট এখন, ঠিক না বেঠিক? আমার বিরুদ্ধের কোনো লোক নাই, সবাই আমার পক্ষের লোক। আমাদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ কেউ কোথাও করে নাই। নির্বাচনে টুকটাক হয়, যা হয়েছে এটা ফাইলে তোলার মতো না, যা হয়েছে ফাইলে আনার মতো না, এ টুকটাক হইতে পারে। একজন আরেকজনের বিরুদ্ধে কথাবার্তা বলছেন, বলছি আমরা মন থেকে সব ভুলে গিয়ে মানুষের বাহুবলের মানুষের খেদমত করার নিয়তে সব মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই ঐক্য হয়ে কাজ করব, এই আশা প্রত্যাশা রেখে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও লাইভ দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। যে যেমনিভাবে সহযোগিতা করছেন আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ, কারণ আমি একার পক্ষে এই বিজয় ছিনিয়ে আনা কস্মিন কালও সম্ভব ছিল না। অনেকেই যার যার অবস্থান থেকে কাজ করেছেন, এমনকি অনেকে পর্দার আড়াল থেকে কাজ করছেন, প্রকাশ্যে আসেন নাই, বিভিন্ন যায় ঝামেলার কারণে সেই সংখ্যাটা কম নয়, সেই সংখ্যাটা অনেক বেশি। আমি দেখেছি, আর তো না দেখেছি, আমার মা বোনদের দোয়া আমার জন্য কত মানুষের রোজা রাখছে হিসাব নাই। আমার জন্য দুঃখজনক সত্য, গতকালকে এক মা তার সন্তানকে নিয়ে ভোট দিতে গিয়ে তার দেড় বছরের সন্তানটি বর্তমানে হসপিটালে ভর্তি আছে। এজন্য আল্লাহ পাক যেন এই শিশু সন্তানটিকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, সকলে বলুন আমিন।
আমি আল্লাহর কাছে বারবার চেয়েছিলাম, আল্লাহ কলঙ্ক মুক্ত নির্বাচন তুমি করার তৌফিক দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই কলঙ্ক মুক্ত নির্বাচন করেছি এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই। প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা অত্যন্ত সুচারু ছিল এবং প্রশাসনের নিরপেক্ষ ভূমিকায় আমি অত্যন্ত স্যাটিসফাইড এবং আমি কৃতজ্ঞ প্রশাসনের প্রতি ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনী, সকল সংস্থা নিরপেক্ষ নির্বাচনের জন্য চেষ্টা করেছেন, তাদেরকেও আমি শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। পরিশেষে আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।